আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। বাহিরে গিয়েছিলাম বাজার করার জন্যে। সকালে আসলে খাওয়ার জন্য কিছুই ছিল না বাসায়, তাই আমরিনের আপুকে বললাম তুমি বাচ্চাদেরকে দেখো, আমি গিয়ে বাজার করে নিয়ে আসি। বাজার করতে আমার এত ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না। আর অনেকেই আছে যে বাজার করতে ভালো লাগে না, বিরক্তি লাগে, কিন্তু আমার হচ্ছে উল্টাটা। বাজার করলে আমার জন্য মনটা ফ্রেশ হয়ে যায়। এক এক মানুষের আসলে এক এক রুচি। তো এখানে কিছু এই এক্সট্রা বাজারও করেছি। কাল হচ্ছে আমার বান্ধবীর জন্য কিছু রান্নাবান্না করে নিয়ে যাব। উনি যেদিনই আমার সাথে দেখা করতে আসেন অনেক তরকারি এটা সেটা নিয়ে আসেন। তো আমি আসলে এই অসুস্থতার কারণে ওনাকে কিছুই দিতে পারিনি। এই কাল বিকালে আমরা প্ল্যান করেছি পিকনিকে যাব। তো যেহেতু দেখা হবে ওনার সাথে, আর ওনার বাসা হচ্ছে আমার বাসা থেকে একটু দূরে, সেই কারণে আসলে কোনো কিছু আমি সাহস করে মানে দিয়ে আসতে পারি না। কাল যেহেতু ওনার সঙ্গে দেখা হবে, তাই ভাবলাম যে দুই একটা তরকারি ওনাকে রান্না করে দেই। তারপরে কাল যে বিকালে পিকনিকে যাব, সেই কারণে কিছু ফ্রোজেন এই সমোসা, সিঙ্গারা এগুলো কিনে এনেছি। আর এখানে ডেজার্ট বানানোর জন্য হুইপিং ক্রিম, ব্রেড এগুলা কিনে আনলাম। আর সুপার মার্কেটে গেলেই দেখা যায় যে একটা না একটা বাজার থাকেই, তো টুকটাক এটা সেটা দিয়ে এক ব্যাগ ভরে যায়। এই ব্রেডটা এত মজা, Bangladesh এর ব্রেডের মতো। এই হুইপিং ক্রিমটা আমি দিয়া সুপার মার্কেট থেকে এনেছি। লিডলের যে হুইপিং ক্রিম, সেটা দিয়ে সুন্দর ডেজার্ট বা কেক হয় না, একটু পরে পানি ছেড়ে দেয়। আর এটা অনেক ভালো। আজ পেয়ে দুইটা কিনে এনেছি, সবসময় আবার পাওয়া যায় না। আর আমাদের এখানে এত গরম, এই যে বাজার করে বাসায় আসতে আসতে মাছের মধ্যে পানি ছেড়ে দিয়েছে, মানে আইস ছেড়ে দিয়েছে। ধনে পাতাগুলো ক্লিন করে নিয়েছি। আজ অনেক ফ্রেশ ছিল ধনে পাতাগুলো, তারপরে অনেক ঘ্রাণও ছিল Bangladesh এর ধনে পাতার মতো। তো এখানে আমার জন্য সকালের নাস্তা তৈরি করে নিলাম। আর হাজব্যান্ডকে প্রথমে বানিয়ে দিয়েছি, উনি খেয়ে কাজে চলে গেছেন। ইদানিং সকালের নাস্তায় এই ব্রেড, ফ্রুট এগুলাই খাই, বাইরে কিছু খেতে ভালো লাগে না অথবা বানাতেও ভালো লাগে না। এই যে চা বসিয়েছিলাম খাওয়ার জন্যে, কিন্তু দুধটা নষ্ট হয়ে গিয়েছে। আমি তো লিকুইড দুধ দিয়ে চা খাই, আর আমাদের এখানে এত গরম। কাল এই চা খাওয়ার পরে আর দুধটা ফ্রিজে রাখার কথা মনেই ছিল না। ফ্রিজে না রাখলে দেখা যায় যে দুধটা নষ্ট হয়ে যায় গরমে। দুধ শেষ হয়ে গিয়েছে, হাজব্যান্ড বিকালে কাজ থেকে আসার সময় নিয়ে আসবেন। তো এই এক কাপ দুধ ছিল, ভেবেছিলাম যে আজ সকালে চা খেয়ে নিব, তো দুধটা নষ্ট হয়ে গিয়েছে। এখন সকালে চা না খেলে তো আমার হবেই না। তখন হঠাৎ মনে পড়লো যে বাসায় গুঁড়া দুধ আছে, এখন বাংলাদেশি স্টাইলে গুঁড়া দুধ দিয়ে চা বানিয়ে খাবো। কিন্তু সত্যি কথা বলতে লিকুইড দুধ দিয়ে চা খেয়ে অভ্যাস হয়ে গেছে। এখন এই গুঁড়া দুধের চা যেন একটু পাতলা পাতলা হয়ে যায়, মানে টেস্ট পাইনি।
চা বসিয়ে আসলাম, লিকারটা একটু বের হোক। এখন রোদ থেকে কাপড় ঢুকাচ্ছি, তারপরে এগুলা ভাঁজও করতে হবে। আমি প্রত্যেক দিন কাপড় ধুয়ে দেই না, দেখা যায় যে 2 দিন অথবা 3 দিনের কাপড় জমা করে তারপরে এক মেশিন ঢুকিয়ে দেই, সেই কারণে অনেক কাপড় হয়ে যায়। কাপড়গুলা কাল ধুয়ে দিয়েছিলাম বিকালে, তো শুকিয়ে গেছে। আর এদিকে অনেক বাতাস আসে, সেই কারণে কাপড়গুলা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর রোদ থেকে বাতাসে কিন্তু কাপড়টা খুব তাড়াতাড়ি শুকায়।
অনেকদিন পর Bangladesh এর মতো চা বানিয়ে, চিনি কম আছে।
আমার চা জাল করা হয়ে গেছে। এখন এই দোলনার মধ্যে বসে আরাম করে দুল খেয়ে খেয়ে চা খাবো। আমি এই দোলনাটা এনেছি বসে চা খাওয়ার জন্যে। আর এখান থেকে হচ্ছে আকাশটা অনেক সুন্দর দেখা যায়, কারণ আমার এই সামনে তো কোনো বিল্ডিং নেই, তো সামনটা হচ্ছে পরিষ্কার, অনেক রোদ বাতাস আসে, তারপরে আকাশটাও ক্লিয়ার দেখা যায়। চা খাওয়া শেষ, এখন হচ্ছে ঘরটা একটু গুছাবো। প্রথমে কাপড় ভাঁজ করে এগুলা জায়গায় জায়গায় নিয়ে রাখলাম। এরপরে হচ্ছে একটু মোছামুছি করব, তারপরে বাসাটা ঝাড়ু দিয়ে মুছে দিব। এই ঝাড়ু আর মোছামুছি করতে করতেই মনে করো আমার 1.5-2 ঘন্টা শেষ। আর বড় ঘর হলে এই একটা প্রবলেম, ঝাড়ু দিয়ে মুছতে গেলে অনেক টাইম লাগে, কারণ অনেক জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকে, এগুলা জায়গায় জায়গায় রেখে তারপরে ঝাড়ু দেওয়া, মোছা, আর সেই কারণে টাইমটা একটু বেশি লাগে। তো মোছার ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করে নিই। এখন হচ্ছে দুপুরের জন্যে রান্না বসালাম। আজ আর বেশি কিছু রান্না করছি না, এই যে শুকনা বড়ই দিয়ে হচ্ছে মাছের ডিম ভুনা করব। কই মাছের তরকারিটা রাতে রান্না করেছিলাম, এটা এখন গরম করে নিচ্ছি। মাছের ডিম এভাবে খেতে আমার অনেক ভালো লাগে, বড়ই ছাড়াও রান্না করা যায়। আর অনেকেই অনেকভাবে এটা রান্না করেন, আমার কাছে এভাবে ভালো লাগে, একটু টক টক লাগে বড়ই দিলে। অল্প একটু পানি দিয়ে আগুনটা কমিয়ে দিলাম, তা না হলে পুড়ে যাবে। আমরিনের আব্বু বিকালে আসছেন ভাত খাওয়ার জন্যে, এই যে দুধ আরও কিছু বাজার করে নিয়ে আসছেন। আমার ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।